আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ দর্শক, আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার S S B brickfield. দর্শক, আজকের ভিডিওটা আপনারা যারা দেখতে দেখতেছেন, দয়া করে আজকের ভিডিওটা আপনারা স্কিপ করেন না ভাই, ঠিক আছে? আজকে আমরা শুধুমাত্র যে একটা সমস্যা হচ্ছে সেই সমস্যার কথা আমরা তুলে ধরবো শুধুমাত্র আপনাদের জন্য। আজকে যদি ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই বিভিন্নভাবে উপকৃত হবেন। কিভাবে? আমরা এই শুধুমাত্র আমরা বাংলাদেশের প্রথম আমরা ইট পাঠাই দিয়ে টাকা নিচ্ছি, ঠিক আছে? ইট আপনাদের বাসায় পাঠাই দিব, তারপর টাকা নিচ্ছি। আমরা কোনো প্রকার অ্যাডভান্স নাই, তেলের টাকা নাই, তারপর হচ্ছে বুকিং মানি, এই ধরনের কোনো এই টাউটারি ফাউটারি এই ধরনের কোনো কথাবার্তা আমাদের থেকে আপনারা পাবেন না। আমরা কথা ক্লিয়ার, ইট পাঠাই দিব, টাকা নিব। সেক্ষেত্রে কোনো ধরনের ক্লু আমরা রাখতেছি না। আমাদের একটাই কথা, ইট পাঠাই দিয়ে আপনারা টাকা নিচ্ছেন। আর শুধুমাত্র বাংলাদেশে এই প্রথম আমরাই এভাবে ইটগুলো বিক্রি করে থাকি। এর বাইরে যারা নিচ্ছেন তারা সেক্ষেত্রে কিন্তু আপনার এক নংয়ের সাথে দুই নাম্বার মিক্স পাবেন, পিকের সাথে দুই নাম্বার পাবেন, নাম্বার সাথে দুই নাম্বার পাবেন। এই ধরনের অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন আপনারা যারা ব্যস্ত থাকেন, যারা প্রবাসে থাকেন। তো ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা ইটগুলো পাঠাবো। যদি আপনারা তিন হাজারের সাথে দশ পিস ইট দুই নাম্বার দেখতে পান, দশ পিস ইট দুই নাম্বার দেখাইতে পারেন, সমস্ত ইট ফ্রি দিয়ে দিবেন, সমস্ত ইট ফেরত দিয়ে দিবেন। আর যদি তিন হাজার সাথে আপনি তিন পিস ইট কম প্রমাণ করতে পারেন, সমস্ত ইট ফ্রি রেখে দিবেন। আমাদের ভিডিওটা সেভ করে রাখেন, দশজন ডাক দিবেন, বলবেন আপনি বলছেন তিন হাজার সাথে এক তিন পিস কম প্রমাণ করতে পারলে সমস্ত ইট ফ্রি আমরা আপনারা রেখে দিবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের আর কোনো বলার কিছু নেই। আপনারা ভিডিওটা এখনই শেয়ার করে রাখেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা যারা নিশ্চিন্তে নিতে যাচ্ছেন ভালো একজন মানুষের মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে আমাদের থেকে নিতে পারবেন। ভাই, আমরা তো আপনাদেরকে বলতেছি না যে একটা একটা পয়সা আমাদের কাছে আমাদের অ্যাডভান্স দেন। আর আমাদের বিভিন্ন ভাটায় বিভিন্ন কোয়ালিটির বের হয়। আজকে SSB ভাটায় ভালো বের হয়েছে, কালকে এনএসটি ভাটা ভালো বের হবে, কালকে পিপিএমে ভালো বের হবে, হ্যাঁ, আবার পরশু দিন এই SSB ভাটা রেনিস্পোর্ট বের হবে। তো আমাদের উপর যারা আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, তারা আমাদের থেকে ইটগুলো নিলে আমরা যেটা ভালো হবে নিজের বাড়ি বলে মনে করব যে না, এটা আমার বাড়িতে ব্যবহার যোগ্য, আমরা ওইটাই আপনাকে পাঠাবো। আর দর্শক, ইউটিউব চ্যানেলটা আমাদের না, আমরা ইউটিউব চ্যানেলের কেউ না, আমরা শুধুমাত্র একজন ব্যবসায়ী। আমরা ভাটার মালিক গণনা, আমরা বিভিন্ন ভাটায় দশ লাখ পনেরো লাখ টাকা অ্যাডভান্স দিয়ে বা এক দুই লাখ তিন লাখ মাল কিনে তারপর আমরা বিক্রি করি। আমরা একদম হোলসেলার, মাদার হোলসেলার ঠিকাদার। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ব্যবসায়িক যারা আছে তাদের কাছে ইটগুলো বিক্রি করে থাকি এবং ডেভেলপ কোম্পানির কাছে। তো যারা ব্যবসায়িক ভাইরা এবং ডেভেলপ কোম্পানিরা, তারা আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারবেন ভাই, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তো নিশ্চিন্তে যারা নিতে যাচ্ছেন তারা ইটগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। আমাদের ভাড়ার ঠিকানা এবং দামটা বলে দিচ্ছি আবার। আমাদের এই দেখেন, ইট কিন্তু অলরেডি স্টক হচ্ছে। আমাদের ভাড়ার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়াতে। এখানে আসলে আপনারা সরাসরি ভাড়া চলে আসতে পারবেন। আর যারা ভাড়া না আসতে পারবেন তারা নাম্বার বলে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করবেন zero one nine five one double six eight three seven four. এটা সাইজ নয় ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, নাম্বার প্রিকেট। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। যদি ফোন দেন, ফোন না ধরে আপনি নিশ্চিন্ত থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ফোন ব্যাক করা হবে। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা দর্শক। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের কাছে অনেকে একটা কমপ্লেন হয়, আমাদের শুধুমাত্র টাইমিং মিলবে না, ইট অর্ডার দিচ্ছেন আপনার এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা দেরি হবে। আর আমাদের ইট অর্ডার করতে হলে দুই দিন আগে জানা রাখবেন। আমাদের ইট অর্ডার থাকে প্রচুর, যে কারণে আমরা আসলে দুই দিন আগে জানা রাখলে আমরা দেখি যে আসলে যদি ফ্রি থাকে আমরা মাল পাঠিয়ে দিব, ঠিক আছে? এখানে বড় হওয়ার কিছু নেই, যেটা সত্য আমি আপনাদের সেটাই বলছি ভাই, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ একদিন আগে দুই দিন আগে যোগ করে রাখবেন, আমরা আপনাদের বাসায় মাল পৌঁছায় দিব, তারপরে টাকা দিব। কোনো প্রকার বুকিং মানি, তেলের টাকা, তারপরে হচ্ছে লেবারের টাকা, এই ধরনের কোনো টাউটারি কোনো আপনারা পাবেন না। নিশ্চিন্তে বাসায় বসে ইট কিনুন ভালো একটা প্রতিষ্ঠানের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।